আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলায়। আজকে যে খামারে এসেছি এটি হচ্ছে নজরুল ইসলাম ভাইয়ের একটি ফাউমি মুরগির খামার। তিনি একজন কোরআনের হাফেজ, অর্থাৎ কোরআনের পাখি যাকে বলা হয়। কোরআনের হাফেজ হওয়ার পরে কওমি লাইনে এখন তিনি পড়াশোনা করতেছেন। পাশাপাশি হালাল উপায়ে রিজেক সন্ধানের উদ্দেশ্যে তিনি একটি সুন্দর পরিকল্পিত ফাউমি মুরগি খামার গড়ে তুলছেন। এখানে মুরগি পালন হচ্ছে, পাশাপাশি তিনি সরকারি খামার থেকে বাচ্চা সংগ্রহ করে সেই বাচ্চাগুলো ব্রুডিং করে দেশের বিভিন্ন খামারিদের হাতে তুলে দিচ্ছেন। এই যে এখানে কিছু মুরগি রয়েছে যেগুলো গ্রোয়ার মুরগি, কিছু মাংসের জন্য বিক্রি হবে, কিছু ডিমের জন্য বিক্রি হয়ে যাবে, আবার কিছু মুরগির বাচ্চা রয়েছে যেগুলোর 1 মাস বয়স হয়ে রয়েছে। এ ধরনের মুরগিগুলো তিনি লালন পালন করে যাচ্ছেন। একদিক থেকে তিনি যেমন লাভবান হচ্ছেন, পাশাপাশি চট্টগ্রাম অঞ্চলের মানুষ যারা খামার করতে চান তাদেরকে তিনি একটা সেবা দিয়ে যাচ্ছেন। সেই বিষয়গুলো নিয়ে নজরুল ইসলাম ভাইয়ের সঙ্গে কথা বলবো। খামার করতে গেলে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হয়, যেমন হচ্ছে শেড ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা, রোগবালাই এবং এই যে বাচ্চাগুলো নিয়ে আসতেছেন এর ব্রুডিং ব্যবস্থা, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আমরা আজকে তার কাছ থেকে জানার চেষ্টা করবো। যেহেতু তিনি কয়েক বছর যাবৎ মুরগি লালন পালন করে যাচ্ছেন, আমার মনে হয় যে তার যে অভিজ্ঞতাটা, এটা যদি অন্য একজন খামারি জানে তাহলে সেও উপকৃত হবে। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। যারা মুরগি পালন করতে চাচ্ছেন আমার মনে হয় তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আমার নাম হচ্ছে হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। আমি 2013 সালে হিফজ শেষ করছি, এখন মাস্টার্স লাইনে পড়াশোনা চলতেছে।
গত সময় আমরা আপনার একটা প্রতিবেদন ধারণ করেছিলাম। আমি এখানে আসার পরে যে বিষয়টি দেখতে পেয়েছি, আপনি খুব সুন্দর এবং পরিকল্পিতভাবে একটি শেড করেছেন এবং মুরগিগুলোকে অনেক যত্নের সাথে রেখেছেন, যার কারণে হয়তো মুরগিগুলো দেখতে খুব সুন্দর। বাচ্চা বোর্ডিং করাচ্ছেন, সেটাকে বড় করে সেল করে দিচ্ছেন। ম্যানেজমেন্টের যে বিষয়টি জানতে চাই, যেমন এর শেড ব্যবস্থাপনা কেমন হওয়া দরকার, আমরা বাচ্চা নিয়ে আসার পরে সে বাচ্চার কি যত্ন নেব, বোর্ডিংটা কিভাবে করব, খাদ্য ব্যবস্থাপনাটা কেমন হয়, কি কি রোগ হয়, ভ্যাকসিনটা কি থাকে, একটু যদি বিস্তারিত দর্শকদের জানান, আমার মনে হয় যে অনেকে এটা দেখে উপকৃত হবে।
সর্বপ্রথম একটি কথা বলবো, শেড ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ হচ্ছে যে শেডটা যদি ম্যানেজমেন্টটা ঠিক না থাকে তাহলে মুরগি ওয়েট আসবে না, ওজন আসবে না এবং ডিম উৎপাদনও কম থাকবে। তো শেড নির্মাণ করার ক্ষেত্রে বা শেড দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে লম্বাটা হবে পূর্ব পশ্চিম। তো দক্ষিণ দিকে যে বাতাসগুলো হবে সেগুলো যদি উত্তর দিকে কেটে যেতে পারে তাহলে মুরগি রিল্যাক্স অনুভব করবে। তো এই জন্য হচ্ছে আপনারা শেডটা নির্মাণ করতে এই বিষয়টা খেয়াল রাখবেন, গাছপালা যেন একটু কম থাকে, যেন আলোক বাতাস চলাচলের ব্যবস্থাপনা থাকে। ব্রুডিং করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আর তাপমাত্রাটা মেনটেন করা। তাপমাত্রাটা মেনটেন করতে পারলে আপনি সহজে কিন্তু বোর্ডিং করে লাভবান হতে পারবেন। তো তাপমাত্রা মেনটেন করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে ছোট বাচ্চার মতো এগুলো কিন্তু একবারে 24 ঘন্টা একটু সময় দিতে হবে প্রথম 5-7 দিন পর্যন্ত। আমি যখন বাচ্চা বোর্ডিং করি 4000 5000, আমরা কিন্তু রাত্রে একটু ঘুমাই না, 24 ঘন্টা কিন্তু একজন উপর একজন কিন্তু সবসময় সময় দিই। তো এটা 5-7 দিন পর পর্যন্ত সময় দিবেন, তাহলে কিন্তু আপনি বোর্ডিং করতে পারেন খুব সহজে। তো বোর্ডিং করার ক্ষেত্রে ছোট বাচ্চা কিন্তু নাভিটা কিন্তু কাঁচা থাকে, তো এটা শুকানোর জন্য একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন আছে, দিন ইউজ করলে ওই নাভিটা কিন্তু শুকাই যায়, তাহলে মুরগিটার বোর্ডিংয়ে বাচ্চা মারা যায় না। আর খাওয়ার সিস্টেমটা হচ্ছে যে আমরা এক থেকে একবারে 0 থেকে 2 মাস পর্যন্ত স্টার্টার যে গুঁড়া ফিটটা আছে ওই ফিটটাই খাওয়াচ্ছি।
যেটা 1 মাস বসে সেটাও দেখলাম, আবার পাশে একটা আছে হয়তো 2-3 মাস। এটা কি মাংস এবং ডিম দুইটা নাকি?
হ্যাঁ, মাংস এখানে পুরুষ যেগুলো সেগুলো মাংসের জন্য প্রস্তুত করা, আর মহিলাগুলো ডিমের জন্য প্রস্তুত করা।
এ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ জি,
এদের কি যত্ন নেন এত সুন্দর?
এগুলোর যত্ন নেওয়ার বলতে হচ্ছে যে পুরুষ মোরগ যেগুলো পালন করার ক্ষেত্রে হচ্ছে যে আপনাকে একটা নির্দিষ্ট টার্গেট রাখতে হবে, অর্থাৎ আপনার 2 মাসে এতটুকু ওয়েট আনা লাগবে, সেই অনুযায়ী আপনাকে ম্যানেজমেন্ট করতে হবে। মাংসের জন্য কিন্তু আলাদা কিছু ভিটামিন আছে, জিঙ্ক, ক্যালসিয়াম, তো এগুলো ইউজ করলে আশা করছি 2 মাসের ভিতরে এই মোরগগুলো পার ওজন 900 থেকে 1 কেজি হয়ে যায়। তো আপনার মোরগ যেগুলো অর্থাৎ পুরুষ যেগুলো, এগুলো মাংসের জন্য আমরা 2 মাস পরে সেল করে দিয়ে দিই।
2 মাসে এই ধরনের মুরগির পেছনে খরচ কেমন হয়?
আর 2 মাসে 4 বস্তা খাবার খাই, 1000 মুরগিতে আমাদের 40 বস্তা খাবার খাই। বাজার তো এখন কম, 280 টাকা বা 70 টাকা বিক্রি করলে আমাদের দেখা গেছে 500 মুরগি থেকে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম হয়।
বাচ্চা থেকে ডিমের আসার আগ পর্যন্ত কি কি ভ্যাকসিন থাকে, ডিম আসলে তারপরে কি কি ভ্যাকসিন রাখা হয় একটু বলবেন।
বাচ্চা থেকে ডিমে আসা পর্যন্ত 5 থেকে 6টা ভ্যাকসিনের প্রয়োজন আছে। এর ভিতরে আরও কিছু গুরুত্বপূর্ণ ভ্যাকসিন আছে, সেগুলো বাংলাদেশে ওই ধরনের রোগ খুবই কম। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভ্যাকসিনটা আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে প্রতি 2 মাস পর মুরগির রানের মাংসে একটি ভ্যাকসিন পোস্ট করতে হয়, সেটা হচ্ছে RDB vaccine. তো ওই RDB ভ্যাকসিনটা আমরা প্রতি 2 মাস পর পর ইউজ করবো এবং ডিমের সময় একটি কিল ভ্যাকসিন আছে এবং ম্যারেজ ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনগুলো ইউজ করলে আশা করছি ডিমের সময় আর কোনো সমস্যা হবে না।
100 ডিমের মুরগি লালন পালনে খরচ কেমন হবে বর্তমান সময়ে?
আপনি যদি একটু ছেড়ে পালন করেন, আপনার যদি বাড়ির জায়গা থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো 40 থেকে 50-এর ভিতরে রাখতে পারবেন বা 45,000 টাকা। আর যদি ঘরে বাণিজ্যিক আকারে পালন করেন সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেড়ে যাবে, 50 থেকে 55 হাজার টাকার মতো খরচ হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আয়টা কেমন থাকবে?
আর প্রতি পার মুরগি যদি আপনার 50,000 টাকার মতো খরচ হয়, দেখা গেছে আপনার এক একটা মুরগিতে আপনার 500 টাকা করে খরচ হয়েছে। 100টা মুরগি থেকে যদি 70টা 80টার উপরে ডিম পাবেন, যদি 70টা আমি ডিম ধরি তাহলে প্রতি মুরগি ডিম যদি আমি 10 টাকা বিক্রি করি তাহলে 700 টাকা থাকতে আমরা প্রতিদিন, তো সেখান থেকে কিন্তু ভালো টাকা প্রফিট হবে আশা করছি।
দর্শকদের অনেক কিছুই জানার চেষ্টা করেছি। আপনার সাথে হয়তো অনেক উদ্যোক্তাদের কথাবার্তা হয়, বেশ করে অনেক প্রবাসী ভাইরা এই সেক্টরে খামার করতে চায়।
জি,
আপনি আপনার মুরগি পালনের অভিজ্ঞতা থেকে আমাদের দেশের ওয়েদার, জলবায়ু এবং এই যে ওভারঅল খাদ্য ব্যবস্থাপনা, রোগবালাই, বাজার ব্যবস্থাপনা সবকিছু মিলে আসলে কোন ধরনের খামারে আসলে একজন খামারি শুরুর দিক থেকে লাভবান হতে পারে?
সর্বপ্রথম একটি কথা বলবো প্রবাসীদেরকে, যারা প্রবাসী আছেন তারা দেশে যদি ভালো অবস্থায় থাকে তাহলে দেশে আসার প্রয়োজন মনে করছি না। আর যদি যারা অনেকে দেখা যাচ্ছে প্রবাসে কাজ কাম পাচ্ছে না বা বিভিন্ন কষ্ট, তারা কিন্তু দেশে এসে কিন্তু খামার করতে পারেন এবং অথবা বাড়ির ফ্যামিলি মেম্বার দিকে 200-100 পিস দিয়ে ফার্মিংটা স্টার্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার ঘরের মাংস চাহিদাটাও পূরণ হলো এবং সেক্ষেত্রে আর্থিকও কিছু সচ্ছলতা হলো। আর হচ্ছে যে বাংলাদেশের আবহাওয়া উপযোগী যে মুরগিগুলো সেগুলো সাধারণত লালন পালন করা খুবই দরকার। আমি এর আগেও কয়েকটা খামারে গেছি, আমি নিজে বাচ্চা দিয়ে হচ্ছে যথেষ্ট বোঝানোর চেষ্টা করতেছি। এখন হচ্ছে যে আর যারা আমার ক্ষেত্রে দূর দূরান্ত থেকে বাচ্চা নেন তাদেরও ফোনের মাধ্যমে যথেষ্ট হেল্প করার চেষ্টা করতেছি।
একটু বলবেন।
লেনদেনের ক্ষেত্রে আমি এটা বুকে হাত দিয়ে বলতে হবে আমার সাথে কারোর সাথে এখনো দুই কথা হয় না এবং ভবিষ্যতে হবে না। তবে অনেকে আমার কাছে ফোন করছে, যেমন কয়দিন আগেও একটা লোক ফোন করছে আমাকে প্রায় নরসিংদী থেকে মনে হয় সম্ভবত, আমার কাছে ফোন দিচ্ছে, ভাই আমি অমুক ভাই আমার কাছ থেকে 10,000 টাকা নিচ্ছে, আমাকে মুরগি দিয়ে বলে ভাই আজকে 6 মাস ঘুরাচ্ছে, টাকাও দিচ্ছে না মুরগিও দিচ্ছে না। তো আমি বলবো আসলে এই ধরনের প্রতারণাগুলো আমরা না করি, কারণ দুনিয়া জিন্দিগি হয়তো আপনি 40 বছর 50 বছর হায়াত পেন, এরপরে কিন্তু সবাই মৃত্যুবরণ করতে হবে। তো আখেরাতের দিকে তাকালে আপনারা এই ধরনের প্রতারণাগুলো করবেন না। আর আমি আশা করছি আমার সাথে এই ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আর কথা বাড়াবো না, আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আপনার এই খামারের সামনের দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে আমরা কথা বলেছি নজরুল ইসলাম ভাইয়ের সঙ্গে। পদ্ধতি বিভিন্ন বিষয় আমি আপনাদেরকে জানার চেষ্টা করলাম। এই যে মুরগি রয়েছে, এগুলো হচ্ছে গ্রোয়ার মুরগি, এগুলো এখন ডিমের জন্য কিছু রাখা হবে, কিছু মাংসের জন্য বিক্রি হবে। আমি মনে করি যে আজকের ভিডিওটি যেটা আমরা ধারণ করেছি অনেক খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আরেকটা বিষয় হচ্ছে, যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা অনেক সময় প্রতারিত হন। আমাকে অনেক সময় অনেকে ফোন দিয়েছে, অনেক তরুণ খামারিরা এই সেক্টরে এসে বাচ্চা বিক্রি করতে গিয়েই প্রতারণা করে, বিশ্বাস করে টাকা পাঠিয়েছেন কিন্তু সে আপনার টাকা পরিশোধ করেনি বা বাচ্চা দেয়নি। এ ধরনের ঘটনাগুলো প্রায় সময় ঘটে থাকে, যার কারণে আমি মনে করি যে আপনারা যারা খামার করবেন আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করবেন এবং যদি সম্ভব হয় খামারগুলো ভিজিট করবেন। আর বিদেশ থেকে যারা অর্থ লেনদেন করবেন অবশ্যই তারা এই বিষয়টাতে সাবধান হবেন। একটু যদি পরিকল্পিতভাবে জেনে বুঝে খামার শুরু করেন, আমি মনে করি যে অবশ্যই আপনার জন্য এই খামার লাভজনক হবে। দর্শক বন্ধুরা, এই ছিল ফাউমি মুরগি পালনের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।